যারা সিঙ্গারা বানানো ঝামেলা মনে করেন বা পারেন না, তারা চাইলে এইভাবে সিঙ্গারা বানিয়ে নিতে পারেন। বানানো যেমন সহজ আর খেতেও দারুণ লাগে। এখানে নিয়েছি দুই কাপ আটা, এক কাপ দিয়েও বানাতে পারবেন। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিব। এখানে নিয়েছি নর্মাল তাপমাত্রায় থাকা পানি, অল্প অল্প পানি দিয়ে মেখে নিব। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে। কালো জিরেটা প্রথমের দিকে দিতে ভুলে গেছিলাম, সিঙ্গারার মধ্যে কালো জিরা থাকলে খেতে ভালো লাগে। এখন পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে মেখে নিব। আর এই ডোটা অনেক নরম বা সফট হবে না, একটু শক্ত হবে, তাহলে সিঙ্গারাগুলো খাস্তা হবে। এই তো মেখে নিয়েছি। এখন এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রাখবো, যাতে ডোটা একটু সফট হয়। এখানে নিয়েছি সিদ্ধ আলু, মাঝারি সাইজের দুটো আলু সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি। এখানে নিয়েছি দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, এক টেবিল চামচ পেঁয়াজ কুচি আর চার পাঁচটা কাঁচামরিচ কুচি। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা। এই মশলার মধ্যে সব রকমের মশলা আছে। এখানে দিয়ে দিলাম একটুখানি জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন শুকনো মরিচের গুঁড়া, চাইলে চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারেন। এখানে দিয়ে দিলাম ওয়ান ফোর স্পুন চাট মশলা। আমি আমার পছন্দ মতো মশলা দিয়েছি, কেউ চাইলে আপনাদের পছন্দ মতো বা হাতের কাছে থাকা মশলাগুলো দিতে পারেন। এখন এগুলোকে একটু মাখিয়ে নিব। এই তো মেখে নিয়েছি। দশ মিনিট পরে ফিরে আসছি। ডোটা অনেকটা সফট হয়ে গিয়েছে, একটু মুথে নিব। এরপরে একটা লেচি কেটে নিয়েছি, এটাকে একটু ময়দা ছিটিয়ে বেলে নিব। অনেক বেশি পাতলাও না মোটাও না, যে এরকম করে বেলে নিয়েছি। এখন এইভাবে মাঝখান থেকে কেটে নিব, তারপরে আবার এইভাবে কেটে নেব। কিভাবে কেটে নিচ্ছি দেখেই বুঝতে হবে, খুবই সহজ। এখন যে আলুর পুর তৈরি করে রেখেছিলাম পরিমাণ মতো দিয়ে দিব। এবার সিঙ্গারাটা বানিয়ে নেব। এই যে কিভাবে বানাচ্ছি দেখেই বুঝতে হবে, খুবই সহজ, যে কেউ বানাতে পারবে। এই যে দুই সাইড এইভাবে টেনে এনে তারপরে আটকে দিতে হবে, এরপর সামনের সাইড এনে আটকে দিলেই হয়ে যাবে সিঙ্গারা। কেউ চাইলে এক মাস পর্যন্ত সিঙ্গারাগুলোকে ফ্রোজেন করে রাখতে পারবেন। যখনই খেতে ইচ্ছা করবে ফ্রিজ থেকে বের করে ভেজে খেতে পারবেন। এখানে চুলায় প্যানে কিছুটা তেল একেবারে হালকাভাবে গরম করে নিয়েছি আর একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। অনেক বেশি গরম করলে সিঙ্গারাগুলো খাস্তা হবে না। তেল গরম হয়ে যাওয়ার পরে সিঙ্গারাগুলো একটু উল্টে পাল্টে দিব। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে সিঙ্গারাগুলোকে ভেজে নিচ্ছি। আর আপনারা চাইলে এই সিঙ্গারাগুলোকে এক মাস পর্যন্ত ফ্রোজেন করতে পারেন। এখন আমি নামিয়ে নিব।
এই যে কতটা খাস্তা হয়েছে সিঙ্গারাগুলো। একটা ভেঙে দেখালাম যে এটা কেমন, খুবই খাস্তা হয়েছে সিঙ্গারাগুলো আর খেতেও দারুণ হয়েছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার তৈরি করবেন, আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে।